আমাদের ভাইরা কাজ করতেছে ওসামা ভাই মাসাল্লাহ কাজ করতেছে দোয়া করি আল্লাহ তালা খেলাফতের স্বপ্ন নিয়ে আগাইতেছে আমরা অবশ্যই সাহায্যকারী হিসাবে সহযোগিতা অবশ্যই করব আমরা তাদের সাথে অবশ্যই থাকবো আল্লাহ তালা যেন খুব শীঘ্রই আমাদের এই দেশে যেন আল্লাহ খেলাফত কায়েম এটা যেন শুধু স্বপ্ন না হয় আমরা যেন বাস্তবে দেখতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করো তাহলে অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসলে বসানো খেয়াল সই মুসলিমের আঠারোশো পঁচিশ নম্বর হাদিস

তাহলে নবীজি কি বললেন দায়িত্ব এটা আমানত এটা আমানত এটা কারোর জন্য লাঞ্ছনার কারণ হবে মানে যে দায়িত্বের অবহেলা করবে সই বুখারির বর্ণনা উনষাট নম্বর হাদিস আবার চার হাজার দুশো বত্রিশ নম্বর হাদিস ওয়াস এক ব্যক্তি রসুল সাল্লা সাল্লামের বয়ানের মাঝখানে আইসে বলতেছে ইয়া রসুল আল্লাহ হুজুর খেয়ে আমত কবে নবীজি সাল্লা সাল্লাম তার কথার জবাব না দিয়ে কথা শেষ করলেন কথা শেষ করার পর নবীজি বললেন আইনা সাইল ওই ব্যক্তি কোথায় যে ব্যক্তি একটু আগে জিজ্ঞাসা করছে কেয়ামত সম্পর্কে হুজুর এই যে আমি নবীজি বললেন ইদা দুই আতিল আমানা ফান্তাজির ইচ্ছা যখন আমানত নষ্ট করা হবে তখন কে আমতের অপেক্ষা করো ছোট গুনা বড় গুনা এটা মুমিনের আমানতের খেয়ালত গুনা না করা এটা হলো মুমিনের জন্য আমানত আর গুনা করা এটা হলো মুমিনের জন্য খেয়ানত সুরায় গাফির বা মুমিনের উনিশ নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ তালা কুদৃষ্টিকে চোখের খেয়ানত বলছে ইয়া আল্লামু হা ইন আতাল আয়ুন ইয়ামা তুখফিস সুদূর হা ইন একটা সুন্দর বাংলা হলো চোরাই চোখ চোখের কোণা দিয়ে খারাপ জিনিসের দিকে দেখা আর মনে মনে খারাপ কল্পনা করা এটা অন্যরা না বুঝলো আল্লাহ বলে নে আল্লামু আল্লাহ জানেন হা ইন আয়ুন চোখের খেয়ানত ওয়ামা তুখফিস সুদুর আর অন্তর জাগোপন করে এটা আল্লাহ জানেন এই আয়াতের ব্যাখ্যায় ইমাম কুর্তুবীর রহমতুল্লাহ ইয়ালাহী লিখেছেন আউয়ালুমা খালা আল্লাহ তা আল আহ আল ইনসানি আলফার্জ সর্বপ্রথম আল্লাহ মানুষের যে অঙ্গটা সৃষ্টি করেছেন এটা হলো লজ্জাস্তান আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আসরদিয়াল্লাহ তালুমার বর্ণনা লজ্জাস্থান সৃষ্টি করার পর আল্লাহ বলেছেন হা দিহি আমানা ইস্তাউ দা তুকা হা এই আমানত তোমার কাছে রাখলাম ফালা তাল বাসা ইল্লা বি বান্দা এই আমানতের খেয়ানত করো না ফাইন হাফিস তাহা হাফিস তুকা বান্দা তুমি যদি লজ্জাস্থান নামক এই অঙ্গের আমানত রক্ষা করো আমি আল্লাহ তোমাকে বিপদ আপদ থেকে রক্ষা করবো সলফর আমানা লজ্জস্তন আমানত বল উলুনু আমানা কান আমানত ওয়াল আইনু আমানা চোখ আমানত ওয়াল লিসানু আমানা জবান আমানত ওয়াল মতনু আমানা প্যাট আমানত ওয়া লিয়াদু আমানা হাত আমানত ওয়া ঋজুলু আমানা পা আমানত শেষে বলতেছে সালা ইমান আলি মানলা আমানত আলা যার আমানত দারিতা নাই তার ইমান নাই অঙ্গ প্রত্যঙ্গের খেয়ানত আমরা যেন না করি প্রতিটা অঙ্গকে আমরা গুনা থেকে যেন হেফাজত করতে পারি আল্লাহ তো দান করে প্রতিটা অঙ্গ এটা কিন্তু আমানত আমাদের কাছে মাঝখান দিয়ে একটা কথা মনে রাখি কেয়ামতের ময়দানে প্রধান চার সাক্ষী হবে পক্ষে বিপক্ষে হতে পারে এক নাম্বার জমিন যেখানে আমি আপনি চলতেছি বসতেছি উঠতেছি জমিন সাক্ষী হবে দুই নাম্বার আমাদের আমোল নামা দুই পাশ থেকে যারা লিখতেছে সম্মানিত লেখকগণ ফেরেস্তাগণ তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ চাম নাম্বার প্রধান সাক্ষী আল্লাহ তাআলা এই চার সাক্ষী থেকে বাঁচার কোনো সুযোগ নাই আল্লাহ অন্য সাক্ষীর মোকাবিকে ছিলেন না এরপরে আল্লাহ আমাকে আপনাকে দেখায় দিবে বান্দা দেখো তুমি যে অপরাধগুলা করেছো এগুলার সাক্ষী জমিন দিতেছে সময় দিতেছে তোমার অঙ্গপ্রত্যঙ্গ সাক্ষী দিতেছে আমি আল্লাহ তো প্রধান সাক্ষী এগুলা जरुरत ছিল না এরপরে আমাকে আপনাকে আল্লাহ বুঝায় দিবে যে আল্লাহ কারো উপর সামান্য জুলুম করেন না লা ইযলিমু মিৎকালা ذره সামান্য পরিমাণ জুলুম আল্লাহ কারো উপর করেন না প্রিয় ভাইয়ারা অঙ্গ প্রত্যঙ্গগুলো আমরা গুণা করব না গুণা থেকে হেফাজত করার চেষ্টা করব আল্লাহ তো উফিক দান করে ওয়াদা ভঙ্গ করা খেয়ান ইয়াহুদিরা তাওরত কিতাবের বিকৃত করছে কিতাবের যথাযথ বাস্তবায়ন করা এটা হলো আমানত এটা আল্লাহর সাথে ওয়াদা বান্দার উল্টা দেওয়া এটা হলো খেয়ানত সুরায় মা ইদার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ফাবিমা নাহুম ইয়াহুদিরা বিশ্বাস ওয়াদা ভঙ্গ করার কারণে আমি আল্লাহ তাদেরকে অবিসম্পদ করলাম আল্লাহ রবিসম্পদ মানে রহমত থেকে বঞ্চিত করা আমি আল্লাহ তাদেরকে রহমত থেকে বঞ্চিত করলাম তারা ওয়াদা ভঙ্গ করার কারণে ওয়াজালনা কুলুবাহুম কাসিয়া তাদের অন্তর শক্ত বানায়া দিলাম ইউহাদরিফুনাল কালিমা আম্মা ওয়াদিহি তারা কথাকে বিকৃত করে দিত যথাযথ জায়গা থেকে তারা উল্টা কথাগুলা বিকৃত করে ফেলতো তার 3 নাম্বার 19 নম্বর 20 টা আছে ইয়ালহুনা আল সিনাতাহুম বিলকিতাব লিতাহসাবুহুম মিনালকিতাব এরা মুখের মাধ্যমে তাওরাতের বিধানগুলো এমন ভাবে বলতো সামনে যারা থাকত এরা ভাবতো হা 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 এটা কি মনে তাওরাতেরই বিধান অথচ আল্লাহ বলেন ওয়া মিনাল হুয়া মিনালকিতাব অথচ এটা তাওরাতের অংশ না ওয়া ইয়াকুলুনা হুয়া মিন এরা বলতো এটা আল্লাহর পক্ষ থেকে ও মা হুয়া অথচ এটা আল্লাহর পক্ষ থেকে না ধনী মানুষ ব্যবিচার করলে এরা এক বিচার করতো গরিবরা ব্যবিচার করলে আরেক বিচার করতো এভাবে তারা তাওয়ারত বিকৃত করতো আল্লাহ তাআলা বলেন এই ওয়াদা ভঙ্গ করার কারণে আমি আল্লাহর নাজিলকৃত তাওয়ারত তারা বিকৃত করা এটা আমার সাথে ওয়াদার খেলাফ করা আমি আল্লাহ তাদেরকে অভিসম্পাদ করলাম আমি আল্লাহ তাদেরকে লানত করা মানে রহমত থেকে বঞ্চিত করলাম আমরাও কিন্তু আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ কোরআনের আদেশ নিষেধগুলা বাস্তবায়ন করা এটাও কিন্তু আমরা ওয়াদাবদ্ধ এটা আমরা ওয়াদাবদ্ধ আমরাও কিন্তু এই ওয়াদার করা যাবে না আল্লাহ আমাদের সকলকে যে কোনো আমরা যেন রক্ষা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন এবার একটা গুরুত্বপূর্ণ কথা এটা সামনে যারা শ্রোতা মনে থাকবে বলেন অন্যায়ের পক্ষপাতিত্ব করা অন্যায়ের পক্ষপাতিত্ব করা কি আমাদের দেশে এমন একটা সময় আসতেছে সামনে আপনি পক্ষপাতিত্ব করবেন বুঝি শুরু করবেন কিন্তু খেয়ালত করেন না সাবধান আপনি খেয়ালত যে আমার দাদা করছে আমার আব্বা করছে শুদ্ধ এইজন্য আমিও করব না আল্লাহ হস্তে খেয়ালত করেন না অন্যায়ের পক্ষবাদ আপনার দ্বারা যেন না হোক সুর নিসার একশো পাঁচ নম্বর আয়াতে আস ওয়ালা কাকুল্লিল হা এলিনা হাসিমা নবী আপনি খেয়ানতকারীদের পক্ষ অবলম্বনকারী হবেন না একশো সাত নম্বর আয়াত সুর নিসার এখানে আছে ওয়ালা তুজাদিল আল্লাযিনা আফতানু আনফুসাহুম যারা নিজেদের সাথে চিয়ানত করে নবী আপনি তাদের পক্ষে বাদ বিতনটা করবেন না এই আয়াত থেকে বোঝা যায় নিশ্চিত জেনে শুনে অপরাধীর পক্ষে আইন জিবি মামলা লড়া কোটে গিয়ে তাকে নিরপরাধ সাব্যস্ত করার চেষ্টা করা নিঃসন্দেহে আমানতের খেয়ানত ঠিক এটা খেয়াল করো তাহলে অনায়ার পক্ষপাতিত্ব করা এটা খেয়াল করো মুমিন আমানতদার হবে এবার গুরুত্বপূর্ণ একটা কথা এটাও একটু বলি সবাই বলেন অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো খেয়াল যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো আমানো অযোগ্য ব্যক্তিকে বসায় দেওয়া কি আপনি নিশ্চিত জানেন এই ব্যক্তি আমাদের দেশের জন্য ক্ষতিকর এরপরে আপনি তাকে বসাইতে চাইতেছেন খেয়ালো আপনি নিশ্চিত জানতেছেন এই লোক আমার এলাকার জন্য খুব ক্ষতিকর হবে এরপরে আমার আব্বা আমার দাদা এই জন্য আমি এটা খেয়াল খুব সাবধান আমার আপনার ধারা যেন মুসলমান তাহলে আমাদের একজন শাসক হওয়া দরকার কি না পুরুষ অবশ্যই পুরুষ এবং মুসলমান এবং যার চারটা কাজের যোগ্যতা আল্লাহ দান করবে এবং মৌলিকভাবে দশটি গুণ থাকবে এমন একজন দশটি গুণে গুণান্বিত এবং চারটি কাজের যোগ্যতা রাখে এমন একজন আদর্শ রাষ্ট্র নায়ক যেন আল্লাহ আমাদের দেশে দান করে তো আল্লাহ তালা বলেন হে ইমানদারগণ তোমরা আল্লাহর সাথে রসুলের সাথে বিশ্বাস ভঙ্গ করো না এবং জেনে শুনে আমানতের খেয়ানত করো না এই আয়াতের ব্যাখ্যা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই লিখেছেন রসুল আল্লাহ আমানত কিভাবে নষ্ট করা হবে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বললেন যখন কোন অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া হবে দায়িত্ব দেওয়া হবে তখন তেয়ামতের অপেক্ষা করো এখান থেকে বুঝলাম অযোগ্য ব্যক্তিকে নেতা বানানো দায়িত্বের আসনে বসায় দেওয়া এটা তেয়ামতেরও একটা আলামত আবার আমানতের থেয়ানত বুঝতেছি তো সবাই কথাগুলা আচ্ছা তাহলে আমরা বুঝে শুনে সামনের দিকে আগাব বলেন ইনশাআল্লাহ খুব সত প্রতিটা পদক্ষেপ যেন আগামী প্রতিটা পদক্ষেপ সতর্কতার সাথে যেন আলেমরা তো জান প্রাণে চেষ্টা করতেছে বুঝানোর জন্য এরপরে ওই যে আমাদের দেশের একটা নীতি ও আমার আব্বা আমার দাদা এজন্য আমিও সেই পথে জনাতে না এই জন্য আমরা সামনের দিকে খুব সতর্কতার সাথে আমার প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত আমার প্রতিটা পদক্ষেপ যেন বুঝে শুনে হয় এটা যেন আমানতের ধ্যানত না হয় ভুল পরামর্শ দেওয়া এটা খেয়ানত সঠিক পরামর্শ দেওয়া মানো আবু দাউদের হাদিস তিন হাজার ছয়শো সাতান্ন নম্বর হাদিস মান আশার আলা আখিহি বি আমরি নিয়ালামু আন্না রুশ দফি গাইরিহি ফকদ খান যে ব্যক্তি তার ভাইকে এমন পরামর্শ দেয় সে জানে যে এর বিপরীতটা হলো ভুল এর বিপরীতটা সঠিক কোনো পরামর্শ দিল ভুল পরামর্শ সে জানে বিপরীতটা সঠিক ফকদ খানা সে খেয়ানত করল আমি ব্যবসায়ী আমার কাছে আসছেন আইসা বললেন ভাইজান আমি একটা ব্যবসা করবো আরে আমি দেখি কি আমি যে ব্যবসা করি আপনি ওইটাই করতেছেন তখন আমি চিন্তা করলাম ও যদি আমার বাজারে আমার ব্যবসা করে তা আমার তো একটু সমস্যা হইতে পারে আমি আপনার পরামর্শ দিলাম এক কাজ করেন আপনি প্লেনের পার্সপাতিগুলো উঠান দোকানে প্লেনের পার্সপাতি দোকানে উঠান আরে ভাই এই দু এই এলাকায় প্লেনের পার্সপাতি কে না আপনি উঠান আমি বুঝাইতেছি তো প্লেনের পার্সপাতি উঠাইছে এবার আমি সুন্দরভাবে লেখায় দিয়েছি এখানের প্লেনের পার্সপাতি পাওয়া যায় সব পাওয়া যায় উদ্দেশ্য হলো 5 6 দিন থাকবে এক মাস থাকবে থাকার পরে এগুলো তো এখানে বিক্রি হবে না এমনিই ভাগবে আমার ব্যবসার জন্য কোনো ক্ষতি না হয় আমার কাছে পরামর্শ চাইতেছে আরে পারলে দিব না পারলে বলবো ভাই আমি পারব না অন্য কারো কাছে যাও নবীজি বলেছেন সাদদান তোমার কাছে পরামর্শ কেও চাওamani তুমি যদি পরামর্শ দাও ইনাল মুসতাশারা মুতমানুন যার কাছে পরামর্শ চাওয়া হয় সে আমানতদার হবে আপনি আমানতদার হতে হবে পারলে পরামর্শ দেন না পারলে ভুল পরামর্শ দিব না ইনশাআল্লাহ মিথ্যা কথা বলা আমানতের খেয়ানত রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন কাবুরত খিয়ানাতান তু হাদিসু হাদিসান হুয়ালাকা মুসদ্দিকুন ও আন্তাবিহি কাজীবুন। এটা কত বড় খেয়ানত তুমি শ্রোতাদের সামনে কথা বলতেছ শ্রোতা ভাবতেছে হা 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 এটা সত্যি কথা কিন্তু তুমি যেন মিথ্যা কথা যেমন আমি বললাম আপনারা যদি আমাকে আগামীতে এই এলাকার দায়িত্ব দেন তাহলে প্রথম এক মাসের মধ্যে রাস্তাঘাট যা আছে এগুলা সব ঢালাই করে সুন্দরভাবে করে দিব ঠিকই আমাদের দায়িত্ব দিলেন দায়িত্ব দেওয়ার সাথে সাথে রাস্তায় বাস দেওয়া শুরু করলাম আপনাদেরকেও বাস দেওয়া শুরু করলাম কারণ ওই যে আমি যখন কথা বলতেছি তখন আমি জানি আপনারা ভাবতেছেন হা হা উনি ভালো মানুষ হসপিরে আসছে তাজবি উব মাসাল্লাহ আপনারা ভাবতেছেন সত্য কথা কিন্তু আমি জানতেছি তোরা আমারে খালি কোনো মতো দায়িত্বটা দে তো নবীজি বলেন কাবুরত কত বড় খেয়ানত তোমার সামনে যে কথা শুনে সে ভাবতেছে তুমি সত্য বলতেছ ওয়ানি কাজিম তুমি মিথ্যাবাদী এটা বড় খেয়ানত আল্লাহ আমাদেরকে হেফাজত করে মজলিশের কথা বাহিরে না বলা এটা আমানত মনে পার্সোনাল মজলিস তিন জনের মনে করেন আমি উসামা ভাই আরো তিন চারজন এক জায়গায় বসা পার্সোনাল একটা মজলিস এখন উসামা ভাই কথা বলতেছে হঠাৎ উনি এদিক সেদিক তাকাইতেছে ভাই কথাটা কিভাবে বলি এদিক সেদিক তাকায় কীভাবে বলি তখন আমরা শ্রোতারা বুঝে নিতে হবে তিনি গুরুত্বপূর্ণ কোনো কথা বলতে যাচ্ছে যে কথাটা আমানত রাখতে হবে নবীজি ঠিক এইভাবেই বলছে ইদা হাদ্দা সার কোন ব্যক্তি যখন কথা বলে ফালতা ফাতা আর এদিক সেদিক তাকায় ফাহিয়া আমানা ওই মসদিশের এই কথাগুলো আমানত হয়ে যায় মসদিশটা আমানত হয়ে যায় সাবধান তুমি আমানতের খেয়ানত করবা না তবে হাদিসে আসছে আল মাজালিসুবিল আমানা মজলিস সব আমানতের ইল্লা সালা সাতামাজালিস তবে তিনটা মজলিস এটার আওতাভুক্ত হবে না এক নাম্বার সাফকু দামিন হারাম কোনো মজলিসে কাউকে অন্যায়ভাবে হত্যার পরামর্শ হয়েছে এটা বাইরে গিয়ে বলে দিবে দুই নাম্বার ও ফরজুন হারাম নারীর সম্ভ্রম হানি করার পরামর্শ হয়েছে আপনি বাহিরে গিয়ে এলাকার যুবকদেরকে বলে দিবেন একটা মেয়েকে আজকে এই এলাকায় ভয়ঙ্কর পরিস্থিতির শিকারে ফেলতে পারে কয়েকজন মানুষ পরামর্শ করছে এটা আমানতের মজলিস না যদি না তাও বলে দিবেন কোন মানুষের সম্পদ অন্যায় ভাবে আত্মসাতের পরামর্শ যে মজলিসে করা হয় ওটাও আমানতের মজলিস থাকবে না এটা বলে দেওয়ার কথা আমাদের সাথে কেউ খেয়ালত করলেও তার সাথে আমরা খেয়ালত করবো না রসুল সাল্লা সাল্লাম বলেছেন ওয়ালা খুন মানাকা তোমার সাথে কেউ খেয়ানত করলেও তুমি করবা করবানা তোমার সাথে কেউ খেয়ানত করলেও তুমি করবা করবানা মুমিনের নির্বাচিত চোদ্দটি বৈশিষ্ট্য আমরা আজকে শুনলাম মুমিন সন্দেহ ছাড়া আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করবে যারা পরে আসছেন একটু শোনেন দুই নম্বর নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবে তিন নাম্বার দলবদ্ধ কোনো কাজে থাকলে আমিরের হুকুম ছাড়া মুমিন কোথাও যাবে না আমির কাকে মানবেন এই ব্যাপারে আমরা আলোচনা শুনেছি এরপরে চার নাম্বার জিকির করলে মুমিনের অন্তর আল্লাহর ভয়ে কাঁপবে কোরআন তেলওয়াত মুমিনের ইমান বাড়ায় দিবে মুমিন আল্লাহর উপর ভরসা করবে আল্লাহর দেয়া রিজিক থেকে মুমিন জাকাত দিবে মুমিন নামাজ কায়েমকারী হবে না আদায়কারী হবে হলো আটটা এরপরে তাওবা নামাজ এ থেকে জানলাম চারটা মমিন একে অপরের অভিভাবক মুমিন সৎ কাজের আদেশ করবে অসৎ কাজের নিষেধ করবে আর আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করবে এ হলো বারোটা তেরো নম্বর সুন্না থেকে কিছু বললে মুমিন বলবে শুনলাম আর মানলা হ্যাঁ এটা বলবে আর চোদ্দ নম্বর নির্বাচিত বৈশিষ্ট্য মুমিন আমানতদার হবে এই ব্যাপারে আমরা অনেকগুলো কথা বলেছি মুমিন সর্বক্ষেত্রে আমানত রক্ষা করবে আর আগামীতে ইনশাল্লাহ আমাদের প্রতিটা চাওয়া প্রতিটা বলা প্রতিটা স্পর্শ প্রতিটা পদক্ষেপ খুব সতর্কতার সাথে হবে আমানতের সাথে হবে হবে তো ইনশাআল্লাহ ব্যাস এ পর্যন্ত তাই ভাই আলোচনা করবে ইনশাল্লাহ আমরা যেইভাবে আছি বাস এইভাবে থাকি সবাই ইনশাল্লাহ যারা যারা দাঁড়িয়ে আছে ওই অবস্থায় থাকেন বসে আছে যারা এই অবস্থায় থাকি মুসাফা এখন করাটা এটা সৌন্দর্য না বাস বসে থাকি সবাই যার যার জায়গায় আলোচনা শুনবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন উসামা ভাই সহ আজকের মাহফিলে যারা এখানে আলোচক আছে আয়োজক আছে সকলের হায়াতে আল্লাহ তালা হায়াতে তৈবা দান করেন হায়াতে বারাখা দান করেন আমি নোয়াফিরা আনি আলহামদুলিল্লাহ في العالمين السلام عليكم